খুব আগের কথা এমনও না, আগে কল্পনা করতে পছন্দ করতাম, বলতাম মানুষ কল্পনাতেই সুখী। ইদানিং কেন জানি কল্পনাও খুব বিরক্তকর মনে হচ্ছে। মনে হচ্ছে কল্পনা করে শান্তি অনুভব করাটা শুধু সময়ের অপচয়। জীবনে কত কিছুই তো কল্পনা করলাম, কিন্তু কল্পনা বাস্তব হতে কোনোদিনও তো দেখিনি। এতদিন জীবনের পথ অতিক্রম করতে করতে ক্লান্ত ছিলাম, এখন অনুভব করছি কল্পনাটাও ক্লান্তি বয়ে এনেছে। বর্তমান সময়টা আমি ঠিক কেমন আছি তা বিশ্লেষণ করতে বললে আমি পারবো না। আমি ব্যথা অনুভব করতে করতে এখন আর অনুভব করতে পারি না। এমনটা না যে ব্যথা সেরে গেছে, মূলত ব্যথাগুলো নিজের সঙ্গী হয়ে গেছে। খুব ছোট্ট একটা হাসির বিষয়ে আমি হেসে ফেলি, হাসতে হাসতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ার মতো। তারপর হঠাৎ থেমে যাই, চারদিকে তাকিয়ে বুঝতে পারি আমি অস্বাভাবিক আচরণ করে ফেলছি। রাতের পর রাত কেটে যায়, ঘুমাতে পারি না। আর ঘুমালেও এক অজানা কারণে আচমকা লাফ দিয়ে উঠি। জীবনটা কেমন যেন হয়ে গেছে। বেকারত্ব, পারিবারিক সমস্যা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, না পাওয়া মানুষ, হারিয়ে ফেলা স্বপ্ন, সব কিছু চাপে শরীরটা নিচের দিকে নুয়ে পড়ছে। আমি বোঝাতে পারি না কেমন যায় আমার দিন, কেমন কাটে পুরো একটা রাত, কতবার দম বন্ধ হয়ে এসেছে। আমি কাউকে বলতে পারি না আমি খুবই ক্লান্ত। বাস্তবতায়, কল্পনায়, সব অবস্থানেই আমি এখন ক্লান্ত। একটা সময় মানুষ নিস্তব্ধ হয়ে যায়। কেন হয় জানেন? যখন মানুষটা ব্যথা পেতে পেতে একটা সময় আর ব্যথাই অনুভব করে না, নিজের কষ্টগুলো কাউকে বলতে পারে না, নিজের কষ্টগুলো কাউকে বোঝাতে পারে না, তখন মানুষটা একাকিত্বতা বেছে নেয়। তখন মানুষটা কেমন আছে সেটা সে নিজেই জানে না। সব কিছু চাপ যখন একসাথে মাথার উপরে পড়ে, তখন আর ওই মানুষটা স্বাভাবিক থাকে না। ওই মানুষটা নিজেকেই হারিয়ে ফেলে। সে যে একজন মানুষ সেটাই ভুলে যায়। জীবনটা বড়ই অদ্ভুত সত্যি। কষ্ট যখন আসে সব দিক থেকে আসে, ব্যথা যখন শুরু হয় সব দিক থেকেই ব্যথা হয়। তবে মানুষের কাছে যদি না বোঝানো যায় আরো কষ্টটা দ্বিগুণ বাড়ে।
আর এই কষ্টগুলো যদি কেউ না বোঝার চেষ্টা করে, তাহলে জীবনটাই আসলে মিছা, এই জীবনের কোনো মূল্যই থাকে না। সত্যি একটা মানুষ কিন্তু একাকিত্বতা বা ক্লান্তি হুট করে চলে আসে না, কষ্ট পেতে পেতে একটা সময় নিজেকে স্তব্ধ করে নেয়, নিজেকে হারিয়ে ফেলে। তখন নিজেকে মনে হয় সত্যি আমি আর পারতেছি না, আমি এখন ক্লান্ত।